নমস্কার, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। সামনে আসতে চলেছে হনুমান জয়ন্তী। আজকে আমরা জানব হনুমান জয়ন্তী কোন দিন পালিত হবে এবং কিভাবে হনুমানজির পুজো করলে খুশি হবেন তিনি। এবছর হনুমান জয়ন্তী তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ মঙ্গলবার অনুষ্ঠিত হতে চলেছে। হনুমান জয়ন্তীতে হনুমানজির পুজোর বিশেষ গুরুত্ব রয়েছে। হনুমান জন্মোৎসবের দিনে হনুমান মন্দিরে গিয়ে বজরংবলীকে বোঁদের লাড্ডু নিবেদন করলে আপনি সমস্ত ধরনের ঝামেলা থেকে মুক্তি পাবেন এবং বাবা হনুমান আপনার সমস্ত ইচ্ছাও পূরণ করবেন। রাম ভক্ত হনুমানকে বলা হয় সংকটমোচন। ভগবান হনুমানের আরাধনা করলে আপনি সকল প্রকার ঝামেলা ও বাধা থেকে মুক্ত হন। হনুমানজি তার ভক্তদের সকল ভয় ও বেদনা থেকে মুক্ত রাখেন। হনুমান জয়ন্তী হনুমানজির স্তুতির দিন। এবছর তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ মঙ্গলবার পালিত হবে। হনুমান জয়ন্তীতে হনুমানজির পুজো করার বিশেষ তাৎপর্য রয়েছে, কারণ এই দিনে হনুমানজির জন্ম হয়েছিল। এই দিনে ব্রত ছাড়াও বোঁদে, হালুয়া, লাড্ডুর মতো মিষ্টি জিনিস নিবেদন করলে হনুমানের আশীর্বাদ সর্বদা তার ভক্তদের উপর থাকে। হনুমান জয়ন্তীতে বজরংবলীর পুজো কোন সময় আমরা করব সেটা এবার আমরা জেনে নেব। হিন্দু পঞ্চাংশ অনুসারে চৈত্র পূর্ণিমার তিথি তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী দশই বৈশাখ ভোর তিনটে পঁচিশ মিনিটে শুরু হবে এবং চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ সকাল পাঁচটা আঠেরো মিনিটে শেষ হবে। এই কারণে তেইশে এপ্রিল হনুমান জয়ন্তী পালিত হবে। আপনি ভোর তিনটে পঁচিশ থেকে পরের দিন পাঁচটা আঠেরোর মধ্যে হনুমানজির পুজো করতে পারেন। এই সময়ের মধ্যে দিনব্যাপী শুভ সময়ও অবশ্যই আছে। হনুমান জয়ন্তীর গুরুত্ব এবং বিশেষ সংযোগ। মঙ্গলবার হনুমান জয়ন্তী এবছর হনুমান জয়ন্তীর গুরুত্ব আরও বেড়েছে। যখন হনুমান জয়ন্তী মঙ্গলবার বা শনিবার পড়ে তখন হনুমান জয়ন্তী আরো বেশি বিশেষ হয়ে ওঠে। এছাড়াও এই দিনে চিত্রা নক্ষত্রের প্রভাব থাকবে। চিত্রা নক্ষত্রের অধিপতি আবার মঙ্গল। মঙ্গলবার ভগবান হনুমানকে উৎসর্গ করা হয়। হনুমান জয়ন্তীতে আরেকটি সংযোগের ঘটনা ঘটছে। এদিনে মঙ্গল গ্রহ মীন রাশিতে গমন করছে। পৌরাণিক কাহিনী অনুসারে হনুমানজি অমরত্বের আশীর্বাদ প্রাপ্ত। হনুমানজির প্রতি আস্থা ও শ্রদ্ধা আছে এমন ভক্তরা বিশ্বাস করেন যে হনুমানজি কলিযুগেও বিরাজমান এবং তার ভক্তদের সমস্ত কষ্ট ও সংকট দূর করছেন। যারা আকস্মিক সংকট, রোগ, যন্ত্রণা, মৃত্যু ভয় প্রভৃতি সমস্যার সঙ্গে লড়াই করছেন তাদের অবশ্যই হনুমানজির পুজো করা উচিত। হনুমান জয়ন্তীতে খুব ভোরে ঘুম থেকে উঠে ভগবান হনুমানের নাম নিয়ে পাঁচবার প্রণাম করুন। এরপর স্নান করে হলুদ বস্ত্র পরিধান করে হনুমানজির মূর্তির সামনে জল নিয়ে বসে ওম কেশবায় নমঃ, ওম নারায়ণায় নমঃ, ওম মাধবায় নমঃ ওম ঋষিকেশ নাম মন্ত্রটি জপ করুন। এরপরে সূর্যদেবকে প্রণাম করুন এবং উদীয়মান সূর্যকে জল অর্পণ করুন। এরপর হনুমান চালিসা সুন্দর কাণ্ড পাঠ করুন এবং হনুমানজিকে বোঁদে বা লাড্ডু নিবেদন করুন। ভক্তদের মধ্যে হনুমানজির প্রসাদ বিতরণ করতে ভুলবেন না। এর মাধ্যমে আপনি ভগবান হনুমানের বিশেষ আশীর্বাদ পাবেন। হনুমানজিকে খুশি করার উপায়। হনুমানজির খুব উদার হৃদয় রয়েছে, তাই আপনার সর্বদা মানুষের প্রতি উদারতা দেখানো উচিত। গরিব দুঃখীকে সাহায্য করতে হবে। বিশেষ করে হনুমান জয়ন্তীতে গরিবদের মধ্যে খাবার বিতরণ করা উচিত। হনুমানজিকে শ্রীরামের ভক্ত হিসাবে বিবেচনা করা হয়, তাই হনুমান জয়ন্তীতে আপনারও ভগবান রামের প্রশংসা করা উচিত। এটি হনুমানজিকে খুশি করে। হনুমান জয়ন্তীতে লাড্ডু বা বোঁদে প্রসাদের একটা বিশেষ তাৎপর্যও রয়েছে। ভগবান হনুমানকে খুশি করতে তাকে বোঁদে ও লাড্ডু নিবেদন করতে হয়। এছাড়াও হনুমান জয়ন্তীতে তাকে জাফরান রঙের সিঁদুর অর্পণ করুন। এই দিনে হনুমান চালিসা, সুন্দরকাণ্ড ও বজরং বাণ পাঠ করুন এবং হনুমানজির আশীর্বাদ সর্বদা তার ভক্তদের উপর বর্ষিত হয়। এবার আমরা জানবো যে কেন হনুমান জয়ন্তী বছরে দুবার পালিত হয়। চৈত্র পূর্ণিমার দিনে অর্থাৎ চৈত্র মাসের পূর্ণিমার দিন হনুমানজির জন্ম হয়েছিল, তাই এই দিনে হনুমান জয়ন্তী পালিত হয়। তবে কার্তিক চতুর্দশীতে হনুমান জয়ন্তী পালনের একটি প্রথাও রয়েছে। কার্তিক মাসে কৃষ্ণপক্ষের দিন এই দিনটি পালন করা হয়, কারণ এই দিনেই মা সীতা হনুমানজিকে অমরত্বের বর দিয়েছিলেন। আমরা যদি বাড়িতে হনুমানজির পূজা করি তাহলে আমরা কিভাবে পূজা করব সেটাও আমরা জেনে নেব। আমাদেরকে প্রথমে একটি নতুন হলুদ কাপড়ে ঢাকা চৌকিতে হনুমানের সাথে শ্রীরাম এবং সীতার মূর্তি বা ছবি রাখতে হবে। ঈশ্বরের সামনে উপাসনার ব্রত হিসাবে সারাদিন উপবাস পালন করা উচিত। শ্রীরাম এবং দেবী সীতার পূজার সাথে সাথে হনুমানের পূজা করা উচিত। পূজার সময় দেবতাদের জল ও পঞ্চামৃত দিয়ে স্নান করাতে হবে। লাল চন্দন, অক্ষত, মলি, ফুল, ধূপ, প্রদীপ, বস্ত্র, ফল, পান ইত্যাদি নিবেদনের রেওয়াজও রয়েছে। পরবর্তী ধাপে সুন্দরকাণ্ড বা হনুমান চালিসা বা হনু বা বজরং বাণ পাঠ করা উচিত। আরতির পর প্রসাদ দেওয়ার রেওয়াজও আছে। হনুমান জয়ন্তীর উপবাসের উপাসনা সমস্ত ধরনের ত্রুটি এবং ঝামেলা দূর করবে।
এবার আমরা জেনে নেব বজরংবলীর পুজোয় মহিলাদের কি কি কাজ করা উচিত এবং কি কি কাজ করা উচিত নয়। প্রথমে আমরা জেনে নেব কি কি কাজ আমরা করব না। এক হচ্ছে মহিলারা বজরংবলীর পুজোর সময়ে তার মূর্তি স্পর্শ করবেন না। দুই, মহিলারা ভুলেও বজরংবলীকে পঞ্চামৃত স্নান করাবেন না। তিন, বজরংবলীকে ছোলা ও সিঁদুর নিবেদন করা থেকে বিরত থাকুন। দূর থেকে ফুল মালা নিবেদন করতে পারেন। চার, বজরংবলীর জন্য প্রসাদ রান্না করতে পারবেন, তবে কোনো পুরুষের হাতে ভোগ নিবেদন করতে দিন। পাঁচ, মহিলারা বজরং বাণ পাঠ করবেন না, এর অশুভ ফল পাবেন। দূর থেকেই প্রণাম ও প্রার্থনা করুন।
ছয়, কথিত আছে বজরংবলী স্বয়ং মহিলাদের সামনে মাথা নত করেন, তাই কোনো মহিলা তার সামনে নতমস্তক হন তা বজরংবলীর পছন্দ নয়। তাই মহিলারা কখনো বজরংবলীর সামনে মাথা নত করবেন না। সাত, ঋতুস্রাবের সময় হনুমান চালিসা পাঠ বা হনুমান জয়ন্তীর উপবাস করবেন না। এবার জানবো যে মহিলারা কি কি করতে পারবেন। এক হচ্ছে হনুমান জয়ন্তীর দিনে মহিলারা বজরংবলীর মূর্তির সামনে প্রদীপ প্রজ্বলিত করতে পারেন। দুই, ধূপকাঠি দেখাতে পারবেন মহিলারা। তিন, একবেলা ভোজন ও নুন ত্যাগ করলেও সুফল পাবেন। চার, হনুমান চালিসা, হনুমানষ্টক, সুন্দরকাণ্ড পাঠ করতে পারেন। এই ভিডিওটি থেকে আমরা হনুমান জয়ন্তী সম্পর্কে নানান তথ্য জানতে পারলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় হনুমান, এবং যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই হনুমান জয়ন্তী পালন করুন, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।